চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের লক্ষ্মীপুর গ্রামে দিদি ঠাকরুনের পুজো। আর সেই দিদি ঠাকরুনের পুজোকে ঘিরে মাতোয়ারা হয়েছেন এলাকার বাসিন্দারা। মঙ্গলকোট ছাড়াও পার্শ্ববর্তী অন্যান্য ব্লক থেকে প্রচুর ভক্তরা এসে সমবেত হয়েছেন। প্রত্যেক বছর দিদি ঠাকরুনের পুজোকে ঘিরে মাতোয়ারা হন এতদ অঞ্চলের বাসিন্দারা। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরা এসে যেমন ভিড় করেন, মেলারও আয়োজন করা হয়। মিলন উৎসবকে কেন্দ্র করে মাতোয়ারা আট থেকে আশি নানান বয়সীরা। জানা যায়, ইতিপূর্বে এই এলাকায় বসন্ত কলেরা মহামারীর প্রাদুর্ভাব হয়েছিল। সেই মহামারীতে গ্রাম উজাড় হয়ে গিয়েছিল। সেই তখন থেকেই দিদি ঠাকরুনের পুজোর আয়োজন করেন এলাকার মানুষজন। এলাকায় শান্তি রক্ষা করা এবং সকলের শরীর স্বাস্থ্য যাতে সুস্থ থাকে মঙ্গল কামনায় এই পুজোর আয়োজন করেন এতদ অঞ্চলের বাসিন্দারা। প্রতিবারের মতো এবারেও দিদি ঠাকরুনের পুজোকে ঘিরে মাতোয়ারা মঙ্গলকোটের লক্ষ্মীপুর গ্রামের মানুষজন। এছাড়াও অন্নকূটেরও ব্যবস্থা করা হয়। কয়েক হাজার মানুষজন এই অন্নকূটে সামিল হন। ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে আয়োজন করা হয় এই বিশেষ উৎসবের। ধুমধাম সহকারে দিদি ঠাকরুনের পুজোকে ঘিরে মাতোয়ারা এতদ অঞ্চলের বাসিন্দারা। গরমের মরশুম, হাঁসফাঁস করা পরিস্থিতি, তবুও পায়ে হেঁটে পুজো দিতে আসেন দূর দূরান্ত থেকে ভক্তরা। দিদি ঠাকরুনের টানে এবং মনস্কামনা পূরণের জন্যই ভক্তদের ভিড় বলছেন স্থানীয়রা। প্রতি বছরের মতো এবছরও পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের লক্ষ্মীপুর গ্রামে এই দিদি ঠাকরুনের পুজোকে ঘিরে উৎসবের মেজাজ।
লক্ষ্মীপুর মঙ্গলচণ্ডী এমন ভিড় বলতে পঞ্চাশ হাজার লোকের আয়োজন। আমি বলতে পারবো না, আমার বাবাও বলতে পারে না।
আনুমানিক পাঁচশো বছর।
মোটামুটি পাঁচশো বছর। এখানে এখন পঁচাত্তরখানা গ্রাম আসে, গাড়িতেও আসে, লরিতেও আসে, বহু দূর দূর হিসাব পৌঁছাতে পারে না, তারা গাড়িতে আসতে বাধ্য।
পান্ডুবি গ্রাম থেকে এসেছি। আজকে আমাদের মা মঙ্গলচণ্ডী পূজা, কত বছর পুজো দিতে আসি আমি, পঞ্চাশ বছর আসি।
হ্যাঁ, আপনি কত বছর আছেন এখানে?
হয়তো আমাদের এই সমস্ত দেশের মঙ্গল কামনা করে বা কলেরা এই সমস্ত রোগ রোগ থেকে আমরা রক্ষা পাই এবং আমরা এটা ভক্তি মার্গে দেখি এবং মাকে নিজের জন্মদাতা মাকে মায়ের মতন পালন করি, মানি। এই সমস্ত গ্রামের লোক, এই চল্লিশটা গ্রামের লোক আসে এবং এটা ভক্তি মার্গে পূজা অর্চনা হয় এবং সেটা সুশীল লোকজন থাকে, আমাদের কোনো অসুবিধা হয় না, সুবন্দোবস্ত হয়।
লক্ষ্মীপুর গ্রাম, মা মঙ্গলচণ্ডী, যাকে দিদি ঠাকুরুন বলে ডাকে, ঠিক আছে। এটা আনুমানিক পাঁচশো বছরের পুজো হয়, মেলা হয়, যখন সেই হাম মোলা ওটা বসন্ত হয়, তার জন্য এই পুজোটা। এই পুজোটা মোটামুটি চল্লিশটা তিরিশ চল্লিশটা গ্রামের পুজো হয়, সব পার্শ্ববর্তী গ্রামগুলো নিয়ে পুজো হয়। আমরা এখানে মৎস্যের ব্যবস্থা করি, যারা পুণ্যার্থী আসে তারা মৎস্য খায় এবং যাতে সুষ্ঠু হয়ে পুলিশ প্রশাসন আছে, যাতে সুষ্ঠু হয়ে মেলাটা ইয়ে হয়, ওরা নজর দেওয়া রাখে, ওরা দেখে।